ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম কি আপনার?
মোহাম্মদ আরিফ মিয়া।
তা আপনার বেগুন ক্ষেত এটা, তাই না?
জি, এটা আমার।
তো ঠিক আছে, আপনার বেগুন ক্ষেতটা আমি দেখতেছি কি কি সমস্যা।
এ টোপলা লাগছে ভাই,
এই যে ভাই পাতার টোপলা লাগিয়ে যাওয়া হচ্ছে, এই যে
টোপলা লাগিয়ে গেছে। এই যে ভাই পচন রোগ আছে, এই যে পচন। তারপরে ওই যেটা
এই পাতা পাতা লাল লাগিয়ে যাওয়া হচ্ছে, এটা পাখরা রোগ ভাই, এটা একটা পাখরা রোগ, পাতা টোপলা লাগাও আছে পাখরা, এটা মূলত হ্যাঁ মোজাক ভাইরাস।
গাছে বেগুন সহকারে পচে যায় একবার।
মোজাক ভাই,
তাহলে গাছের বেগুন সহ পচে যায়, এই যে এই গাছের বেগুন পচে গেছে এই যে।
এই যে পচন পচে গেছে।
তাহলে আপনার জমির মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রস নাই, তারপরে আপনার জমির মধ্যে খাদ্য ঘাটতি আছে, যার কারণে আপনার এই যে ছোট ছোট পাতা সৃষ্টি হয়ে গেছে, এই যে খাদ্যর ঘাটতি, জোয়ারও কমে গেছে। তো ভাই কামরুজ্জামান ভাই লিখি দেন, প্রথমত খাদ্য থেকে শুরু করি। খাদ্য অনুখাবার, অনুখাবার আগে লেখেন,
আসেন এপাশে আসেন ভাই। আর এই অনু খাবার কিন্তু একটু ওখানে আপনার যে লাগাইছেন না, আপনি কি লাগাচ্ছেন এখন?
সেটা পরে বেগুনের জন্য লেখেন, অনুখাবারে লেখেন, মানে খাদ্য সার দেওয়া লাগবে যেটা, এটা ভাই নিড়ে নিয়ে দিবেন।
হ্যাঁ,
নিড়ে নিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, এই
গ্রোজিন 1 কেজি, বিঙ্গো
সার দিয়ে বা পানি দিয়ে সঙ্গে সঙ্গে সার দিতে পারবেন।
হাফ কেজি, ম্যাগমা
ভাই ওটা বিঘা প্রতি ডোজ দিয়ে নিচ্ছে, আপনি সেই অনুযায়ী ব্যবহার করবেন।
ভাগ করিয়ে নিন। হ্যাঁ, গ্রোজিন, বিঙ্গো, ম্যাগমা, ক্রুজার আর 2 পাতা
ঠিক আছে।
থিওভিটও দাও
থিওভিট।
1 কেজি, বিঙ্গো দিচ্ছেন তো ঠিক আছে। এটা আপনি সারের সাথে ব্যবহার করেন ভাই, ইউরিয়া সারের সাথে দিবেন।
মাটিতে
আর যদি আপনি টিএসপিটা যদি দেন 2-3 দিন পরে দিবেন, হ্যাঁ ড্যাপটা দিবেন, ঠিক আছে, সমস্যা নেই।
ডিআরপি ব্যবহার করি আমরা।
এটা আপনার মাটির ট্রিটমেন্ট,
মাটির ট্রিটমেন্ট, এটার কিছু অংশ আপনি ওই যে ইয়া আলু লাগাতেছেন না, ওখানে দিয়ে দিবেন, শুনছেন?
জি। আলুতে,
হ্যাঁ, আলুর মাটিতে এখন লাগবে।
আপনার যেটা আপনার ডোজ অনুযায়ী দিবেন, বেশি দিলে
আলুর সাথে ইয়া দিছে আপনার থিওভিট আর ভিটামিন দিছে।
যেটা যেটা দেন নাই সেটা
ভাই আমার কথা শোনেন, এটা
আচ্ছা,
সেটা মাইনাস করে দিবেন।
আপনার 1 বিঘ কতক্ষণ জমি আপনার
এটা 5 কাঠা আছে।
15 শতক না, আপনি অর্ধেকটা করে দিবেন, আর অর্ধেকটা রাখিয়ে দিবেন, আরেকবার ব্যবহার করতে পারবেন।
ওই যে আলু দিবেন পাবে ভাই, আলু বাকি আছে,
হ্যাঁ আলু তো দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো ওঠেন আপনি, ওঠেন ওঠেন, হ্যাঁ হ্যাঁ উঠিয়ে লেখেন।
আলু উঠবো।
তাহলে এখন আপনি লেখেন হলো মাথায় স্প্রে, যেটা মানে পাতা কোকড়া লেখা, পাতা কোকড়া লাগার জন্য দেন একতারা আর ভাটিমেক, একতারা দিবেন, এক পাতা দিবেন, যেহেতু বেগুন গাছ, একতারা এক পাতা, হ্যাঁ।
এক পাতা মানে এক ঢোল।
আর ভাটিমেক হলো দিবেন হলো দুই মুখেরই,
পোকা।
ভাই এও আছে কি বেগুন কি টেরা করা আছে?
হ্যাঁ, বেগুন ট্রাই করা আছে।
ওটা অন্য অন্য ওষুধ দেবো।
এই যে এই যে এই যে।
এটা পরে দিবেন, পরে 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 অনেক দামি ওষুধ এটা।
পাতা টোপলা লাগা, হ্যাঁ এর পাতা টোপলা লাগার জন্য আপনি এটি।
এটা আর আর হলো পছন্দটা দেন,
তারপরে হলো কি, যেহেতু পচে গেছি, হ্যাঁ পচনের জন্য লাগেন, পচনের জন্য আপনি দেন এমিস্টার টপে দেন, এমিস্টার টপ 1.5 মুখরি দেন।
যার মুখেরই সমান এক ঢোল,
হুম, এর সাথে কেলিবার দেন 33 গ্রাম।
এক ঢোল।
তাহলে একটু বোঝে দেন ভাই ওনাকে।
ভাইয়া পোক, এটা হলো পাতা টোপলা করা একতারা ভাটি মেঘ, শুনছেন?
জি।
এটা মরিচও দিতে পারবেন, এখানেও দিতে পারবেন। পাতা টোপলা যেতে হচ্ছে এর তলে কিন্তু কি করে এই পোকাগুলো কিন্তু কি করে কোন দেখি
জি।
এ রস খায়া এটা কোকড়া লাগায়,
রস খায়া চষিয়ে কোকড়া লাগিয়ে দেয়, চষক।
এটা জাপ পোকা বলে।
একতারা ভাটিমেক দিবেন আউট, পচন দিবেন এমিস্টার টপ দেড় মুখারি সমান এক ঢোল, যে কয় ঢোল লাগবে ওই অনুযায়ী দিতে থাকবেন।
হুম।
তারপরে কেলিভা 33 গ্রাম সমান এক ঢোল,
আর কেলিবার আপনি এমিস্টার টপ আর কেলিবার দিলে আপনার কী হবে, কেলিবার যদি দেন আপনার বেগুন পচানো রোধ হবে, পাতাগুলো সবুজ সতেজ হবে।
আবাদও বাম্পার হবে। এই যেটুক হয়েছে হয়েছে।
আর অনুখাবারটা একটু বোঝা দাও, অনুখাবার খাদ্য।
অনুখাবারে দেখেন গ্রোজিন 1 KG, Bingo half KG, Magma 2 KG, cruiser 2 পাতা, থিওভিট 1 কেজি।
হুম, তাহলে এক বিঘে।
ঠিক আছে, এক বিঘের ডোজ। এখানে কটুক জমি আছে আপনি অনুযায়ী ভাগ করিয়ে থুবেন, বাকিটুক দিবেন, বাকিটুক রাখিয়ে দিবেন।
ঠিক আছে।
আর বাকিটুকু আপনি ওই যে আপনি কি আলুর মধ্যে লাগান, দেখেন আলো বাম্পার আবাদ।
আলু খেতে।
তাহলে ভাই একটু নিড়ে দিবেন এখন না, দিয়ে পানি দিয়ে এই ব্যবস্থাটা নেন। আর ফোন নাম্বার তো আছে, প্রয়োজনে ফোন করেন।
আপনার এই।